হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেকটা স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখো এখন হচ্ছে স্নান টান কমপ্লিট করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব, একটু রেস্ট নেব। আর আজকে যেহেতু সন্ধেবেলা মায়ের বিসর্জন আছে, তো সেহেতু বরণ করতে যাব। আমি যে মা মনসার পুজো করেছিলাম, আজকে হচ্ছে ঠাকুর বিসর্জন। তো আমি বাড়ি চলে গেছিলাম, তো তারপরে আবার এসেছি কালকেই। তো আজকে হচ্ছে বরণ করতে যাব, তো সেই কারণে একটুখানি এখন খাওয়া দাওয়া করে রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে যাব। আর কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সন্ধে নামার সাথে সাথেই সাজগোজ করে মাকে বরণ করতে চলে এসেছি। তারপর দেখো আমি এখানে বরণ করা শুরু করলাম। আমি যেহেতু আগে বরণ করিনি, তো সেহেতু একটুখানি ভয় পাচ্ছিলাম যে আমি পারবো কি পারবো না। তারপর আমাকে কাকিমারা বৌদিরা সবটাই বলে দিচ্ছিলো যে এইভাবে এইভাবে কর, ঠিকই পারবি। তো আমি সেইভাবে সেইভাবে করছিলাম। তো তারপরে আমার ভয়টা আস্তে আস্তে কেটে গেল। আর এদিকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এদিকে দেখো বরণ শেষে আমরা একে অপরের সাথে সিঁদুর খেলে নিলাম। তারপরে বরণ করার পর আর সিঁদুর খেলার পর মায়ের চারপাশে আমরা যতজন বরণ করেছিলাম সাত পাকে ঘুরে নিচ্ছিলাম। আর এদিকে দেখো মায়ের জন্য ফুলের সাজ আনা হয়েছিল। যেহেতু মায়ের আজকে বিসর্জন, তো সেহেতু এই বছর প্রথমেই এটা শুরু করা হলো যে ফুলের সাজ দিয়ে মাকে বিসর্জন করা হবে প্রতিমা। তো খুবই খারাপ লাগে মায়ের যখন বিসর্জন হয়ে যায়, যখন মা আসে কতটা আনন্দ লাগে, আর যখন মা চলে যায় সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে। আমাদেরও যেমন খারাপ লাগে, মায়েরও তেমন খারাপ লাগে। যখন মা এসেছিল মায়ের মুখটা কত হাসি হাসি ছিল কিন্তু, আর মায়ের বিদায় বেলাতে মায়ের মুখটা কতটা উদাস হয়ে গেল।
তো দেখো এই মাত্র বরণ কমপ্লিট করে বাড়ি আসলাম। এই যে তো এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। চুলটা দেখো বেঁধেছিলাম কত সুন্দর করে, খুলে গেছে, কি আর করা যাবে।
দেখো আমি তো বরণ শেষে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে ফ্রেশ হয়ে আবারও চলে গেছি ডান্স দেখতে। সবাই কত সুন্দরভাবে মিলেমিশে দেখো ডান্স করছে, আর এতটাই মজা হয় আমাদের পাড়াতে যে আমি শ্বশুরবাড়িতে বলেই দিয়েছি যে আমি প্রত্যেক বছর মনসা পুজোতে আমাদের পাড়াতে চলে যাব আনন্দ করতে।
মনসা মাই কি, মনসা মাই কি, আসছে বছর মনসা মাই কি। আস্তে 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 নিচু করো, নিচু করো ঠাকুরটাকে, নিচু করো, নিচু করো, নিচু করো।
মায়ের বিসর্জনের পরের দিনের ভিডিও। মায়ের যেহেতু আজকে অষ্টমঙ্গলা, সেহেতু আজকে মায়ের পুজো হয়েছে, তার সাথে আমাদের পাড়াতে খিচুড়ি খাওয়ানো হয়। তো আমরা চলে গেছিলাম হচ্ছে মা আর আমি খিচুড়ি খেতে। তো আমার খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর চলো তোমাদেরকে দেখাই যে পাড়ার সবাই কত সুন্দরভাবে মিলেমিশে খিচুড়ি খাচ্ছে। তো আমরাও খিচুড়ি খেয়ে নেব, আমার তো দারুণ লাগে। তোমরা কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো দেখছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও যে ভিডিওটা কেমন হয়েছে। জয় মা মনসার জয়।